ফাইনালি iPhone fifteen নিয়ে নিলাম। আমরা আছি এখন রিলায়েন্স ডিজিটাল, বোলপুরের জিওর যে রিলায়েন্স ডিজিটাল, সেখান থেকে iPhone fifteen নিয়ে নিলাম আজকে। এবং এর সাথে অ্যাডাপ্টার নিয়েছি। আর দাদারা আজকে গিফট গিফট হিসাবে দিয়েছেন ওয়্যারলেস চার্জার স্ট্যান্ড এবং নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই আপনাদের সবাইকে আমার টেকনো প্রবীর ইউটিউব চ্যানেলে।
Charge হয়ে গেছে। অ্যান্ড বোটস।
আজকে নিয়ে এসেছি একটা স্পেশাল ভিডিও। আমার জীবনে প্রথমবার যে আইফোনটা কিনেছি সেটা আপনাদের সামনে এই ভিডিওতে আমি আনবক্সিং করছি এবং একদম নতুন আইফোন, প্রথমবার আইফোন নিলাম। তো এইটাই আলোচনা করব এই ভিডিওতে, আপনাদের আমাদের আইফোনটা দেখাবো এবং কি কি গিফট কিনলাম, কোথায় থেকে কিনলাম, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক দিনের স্বপ্ন ছিল, অবশেষে তা পূরণ হলো। আজকে iPhone 15 কিনে ফেললাম। আর এই ফোনটা শুধু একটা মোবাইল না, আমার ইউটিউব জার্নির এক বড় রিওয়ার্ড। আইফোন মানেই আলাদা প্রিমিয়াম ফিল, এর বিল্ড কোয়ালিটি, ডিসপ্লে, ক্যামেরা সব কিছুই একদম টপ ক্লাস, এটা আমরা সবাই জানি। তো আইফোনের আইফোনটা আমি নিলাম জিও ডিজিটাল মিনি স্টোর, আমাদের বোলপুরে যেহেতু মিনি স্টোর আছে জিও ডিজিটাল, সেখান থেকে নিয়েছি। এবং ওই রিলায়েন্স স্টোর থেকে আমাকে একটা হেডফোন, বোটের ইয়ারবাড যেটা, এটা ফ্রি দিয়েছে, আর একটা ওয়্যারলেস চার্জিং স্ট্যান্ড ফ্রি দিয়েছে। আর এই ব্যাক কভার কেসটা আমি কিনেছি, এই দেখুন, এইটা হচ্ছে যে গিফটটা দিয়েছে। ওয়্যারলেস আপনি চার্জ করতে পারবেন মোবাইল, অ্যাপেলের হেডফোন বা ওয়াচ সব কিছু একসাথে চার্জ হয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের ফাইনালি মোবাইলটা। তো দোকানে একবার ওপেন করেছি, এবার বাড়িতে এসে আপনাদের সামনে আবার একবার ওপেন করে দেখাচ্ছি। তো এটা আমাদের বিলটা দিয়েছে রিলায়েন্স ডিজিটাল থেকে যে বিলটা। তো আইফোন মানেই আমরা সবাই জানি এর প্রিমিয়াম ফিল, এর বিল্ড কোয়ালিটি, ডিসপ্লে, ক্যামেরা সব কিছুই টপ ক্লাস আছে। এর আলাদা করে রিভিউয়ের আশা করি কোনো প্রয়োজন নেই। বিশেষ করে ক্যামেরা, যা আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারদের সব থেকে গুরুত্বপূর্ণ। তো কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য দারুণ সাহায্য করে আইফোনের ভিডিও ক্যামেরা। এবং যারা এখন সবে বিগিনিং শুরু করেছেন, তো তাদেরকে বলবো যে এখনই আপনি ইনভেস্ট করার আগে অবশ্যই ভেবেচিন্তে ইনভেস্ট করবেন, কোনো ভিডিও দেখে প্রভাবিত হবেন না। আমি ইউটিউবে প্রায় পাঁচ বছর কাজ করে তবে আজকে কিন্তু এইটা কিনেছি ফাইনালি। তো এই স্বপ্ন পূরণ সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসা আর সমর্থনের জন্য। টেকনো প্রবীর পরিবারের আটান্ন হাজার সাবস্ক্রাইবারকে আরও একবার অসংখ্য ধন্যবাদ জানাই।
তো ফোনটা দেখুন ফাইনালি ওপেন করেছি। আর এটা iPhone fifteen, এই আইফোন ফিফটিনে একটা সিম আপনি ফিজিক্যাল ফিজিক্যাল সিম ঢোকাতে পারবেন, আর একটা ই সিম। আমার জিও নাম্বার ছিল একটা, জিওটাকে আমি ই সিম করিয়ে নিয়েছি সঙ্গে সঙ্গেই, আর একটা বিএসএনএল সিম, সেটাকে আমি ফিজিক্যাল সিমটা ঢুকিয়েছি। এর মধ্যে কোনো মেমোরি কার্ড ঢোকানো যায় না। এবং এর ভেতরে বক্সের মধ্যে একটা ছোট ইয়ে ছিল, ম্যানুয়াল ছিল, আর ওই সিম কার্ড ইজেক্টার, আর একটা হচ্ছে ডাটা কেবেল। আর এটা দেখুন ডাটা কেবেলটা সি টু সি, দুদিকে সি টাইপ। তো ডাটা কেবেলটা খুবই ভালো, সমস্ত কিছু প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি একদম। আর এই যে কেসটা, এটা অরিজিনাল কেস। তো এখন এটা কেসের মধ্যে আমি রাখছি, ব্যাক কভারের মধ্যে দিয়ে ইউজ করব। তো এরপর থেকে চেষ্টা করব আপনাদের জন্য আমার টেকনোপ্রবীরের ভিডিও কোয়ালিটি আরও বেটার যাতে করা যায়, সেই জন্য আমি এটা আপডেট করলাম। অ্যাডাপ্টারটা নিয়েছি, অ্যাডাপ্টারটা আমার পনেরোশো টাকার মতো পড়েছে। তো অ্যাডাপ্টার তো লাগবেই, অরিজিনাল অ্যাডাপ্টার দিয়ে চার্জ করাই ভালো, যেহেতু আইফোনের ব্যাটারি খুব কস্টলি। ইউএসবি সি টোয়েন্টি ওয়াটের এটা পাওয়ার অ্যাডাপ্টার, অ্যাপেলের অরিজিনাল, আমি রিলায়েন্স স্টোর থেকে নিয়েছি। আর চার্জ কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে আপনার ফুল চার্জ হয়ে যাচ্ছে। তো আমি ভেবেছিলাম হয়তো অনেক টাইম লাগে, কিন্তু দেখলাম যে খুব তাড়াতাড়ি কিন্তু চার্জ হচ্ছে। আর এর কেবেলের কোয়ালিটিটা খুব সুন্দর। দেখুন অ্যাডাপ্টারের মধ্যেও সি সি টাইপ, আর মোবাইলটাও সি টাইপ, তো দুদিকে সি টাইপ। শুধু অ্যাডাপ্টারটা আমাকে কিনতে হলো। তো এবার এইবারে হচ্ছে গিফট, যে গিফট দুটো আমরা পেয়েছি, এই যে ওয়্যারলেস চার্জিং যে ইয়েটা স্ট্যান্ডটা, এটা আপনাদের সামনে খুলে দেখাচ্ছি। দেখুন এটা রিলায়েন্স স্টোর থেকে ফ্রিতে দিয়েছে, বিনামূল্যে, এটা গিফট। এখানে একটা কেবেল দিয়েছে, ওইটা হচ্ছে আপনার চার্জার থেকে মানে কানেকশন করা থাকবে, আর মোবাইলটা ওর মধ্যে দিলেই একটা ম্যাগনেট আছে, তো ওয়্যারলেস চার্জ হয়ে যাবে। এইটা হচ্ছে এই স্ট্যান্ডে, এর মধ্যে রেখে আপনি কিন্তু ভিডিও শ্যুটও করতে পারেন বা ভিডিও দেখতেও পারেন ওর মধ্যে রেখে। খুবই একটা কাজের জিনিস। এর মধ্যে চার্জও হবে, যে এর মধ্যে লাগিয়ে দেবেন। আইফোনের ব্যাকে যেহেতু ম্যাগনেট থাকেই, তো এটাকে দিলে এখানে টাচ হয়ে গেল, আপনি এই এইভাবে ভিডিও দেখতেও করতে পারবেন, ইউজ করতে পারবেন, আবার চার্জও হতে থাকবে। তো যখন অ্যাপেল ওয়াচ থাকবে, আপনি অ্যাপেল ওয়াচটাও এখানে দিয়ে চার্জ হতে থাকবে। এটা যেহেতু আমার বোটের ওয়াচ, আমি আপনাদের দেখানোর জন্য দেখালাম। তো এইভাবে দেখুন এখানে চার্জ হবে এবং মোবাইলটাও আপনি এখানে চার্জও হবে, একদিকে ব্যবহারও করতে পারবেন। তো এটা এই স্ট্যান্ডটা খুবই কাজে লাগবে। আপনি আপনার ডেস্কের মধ্যে রেখে চার্জ করতে পারবেন খুব সহজে। আপনার আইফোনের মধ্যে কোনো রকম কেবেল কানেক্ট করতে হবে না, এর মধ্যে রেখে দিলেই কিন্তু চার্জ হতে থাকবে অটোমেটিক। এবং এটা একসাথে আপনি হেডফোন, ইয়ারবাড এবং ওয়াচ এবং মোবাইল তিনটে জিনিস একসাথে কিন্তু চার্জ হবে। এরপর সেকেন্ড যে গিফটটা দিয়েছে এটা হচ্ছে বোটের একটা ইয়ারবাড, খুব সুন্দর একটা হেডফোন। তো এবার এই যে সেকেন্ড গিফটটা এটাও ওপেন করে দেখাচ্ছি। এখানে একটা কেবেল দিয়েছে চার্জ করার জন্য, সি টাইপ, ইউএসবি আর সি টাইপ, এবং এখানে কিছু এক্সট্রা রাবার দেওয়া আছে যেগুলো আমাদের পরবর্তী সময় লাগতে পারে। খুব সুন্দর দেখতে, প্রিমিয়াম লুক একদম। তো এটাও আমি আইফোনের সঙ্গে কানেক্ট করেছিলাম, ব্যবহার করেছি, ভালোই সাউন্ড। এখনই যারা আইফোন কিনছেন বা কিনবেন, সঙ্গে সঙ্গে আপনি যদি আইফোনের অ্যাপেলের হেডফোন নাও কিনেন তাহলেও কিন্তু এই বোটের হেডফোন আপনি ইউজ করতে পারবেন, আইফোনের সাথে কানেক্ট করে কথাও বলতে পারবেন এবং গানও শুনতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো এই ছিল আমার আইফোনের ভিডিও। দেখুন এখানে ফাইনালি কী কী রয়েছে আর একবার দেখিয়ে দিচ্ছি। আইফোন, তার সাথে একটা ব্যাক কভার নিয়েছি এবং আইফোনের সাথে অ্যাডাপ্টার একটা কিনতে হয়েছে এবং কেবেলটা ওরা দিয়েছে আইফোনের সাথেই, খুব ভালো সুন্দর কোয়ালিটি। এবং তার সাথে দুটো গিফট আমি পেলাম, একটা বোটের হেডফোন আর এই যে ওয়্যারলেস স্ট্যান্ড। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই।